মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা।
সুমন ঘোষ।
হচ্ছে মা হচ্ছে মরে গেছে।
মা মরে গেছে? আচ্ছা, আস উম, মা আর আসছে না? মা কোথায় গেছে জানো? কি হয়েছে মায়ের?
শরীর খারাপ।
কি?
চাপা দিতে, গাড়ি চাপা দিতে।
হ্যাঁ, গাড়ি চাপা দিয়েছে?
ছোট্ট বাচ্চা, সে কোনো পাপ করেনি, নিষ্পাপ সেই শিশু। আর সেই শিশুটিকে আগলে রাখার দায়িত্ব বাবা মায়ের। তা কি করতে পারছে তারা? বাবা আগলে রাখছে, দিন রাত পরিশ্রম করছে, দু এক পয়সা রোজগার করে সেই ছেলেটিকে, সেই বাচ্চাটিকে, বাচ্চার মাকে অর্থাৎ গৃহবধূকে, তার স্ত্রীকে খাওয়ানোর পড়ানোর সমস্ত দায় দায়িত্ব নিয়েছে। কিন্তু সেই স্ত্রী কি পারছে তার সংসারকে টিকিয়ে রাখার, সেই বাচ্চাটিকে আদর করে যত্ন করে বড় করার? পারছে না। একের পর এক অসামাজিক ঘটনা ঘটে চলেছে। আমরা আজ কথা বলছি পশ্চিম মেদিনীপুর একটা মেদিনীপুরের একটি ঘটনা, বিরল চিত্র। মা চলে গেছে বাড়ি থেকে পরপুরুষের সঙ্গে প্রেম করে, বাবা বাড়িতে রয়েছে, বাচ্চাকে বারবার করে বোঝাচ্ছেন বাবা তোর মা মারা গেছে। কেন বলছে এই কথাটা? কারণ অন্য পুরুষের সঙ্গে পালিয়ে গেছে তার মা। কি করে বলবে সেই শিশুটিকে? বাধ্য হয়ে শেষমেশ পরিবারের লোকজন, বাবা থেকে শুরু করে সকলে মিলে সেই পরকীয়া লিপ্ত সেই গৃহবধূর অর্থাৎ তার মায়ের শ্রাদ্ধ শান্তি করালেন সেই ছোট্ট নিখুঁত নিষ্পাপ শিশুটির হাত দিয়ে। একমাত্র ভগবানের চূড়ান্ত অপমান, চূড়ান্ত বোধ শক্তি, চূড়ান্ত সেই ফলাফল যেন সেই মহিলা বা সেই গৃহবধূকে দেন। আমরা আশা রাখছি তার কাছে, ভগবানের কাছে আমরা প্রার্থনা করছি সেই শিশুটির জন্য বিকাশ ঘটে, শিশুটির জন্য মানুষের মতো মানুষ হয়ে ওঠে, মায়ের আশীর্বাদ ছাড়া, মায়ের ভালোবাসা ছাড়া। দেখুন একবার সেই ছবি। পরপুরুষের হাত ধরে পালিয়ে যাওয়া জীবিত মায়ের শ্রাদ্ধ করলো ছেলে, গর্বে তার ঘটনা। জীবিত মায়ের শ্রাদ্ধ শান্তি করলো সাত বছরের ছোট্ট ছেলে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডের দরখোলা এলাকায়। কিন্তু কেন সে প্রশ্ন খুঁজতে গ্রামে গিয়ে দেখলাম শ্রাদ্ধ শান্তি করেছে চার বছরের ছোট্ট ছেলে। মাথা ন্যাড়া করে মায়ের ফটোর সামনে রীতিমতো ব্রাহ্মণ ডেকে সেই শ্রাদ্ধ শান্তির কাজ করলো। সে কারণ উঠে এলো পরিবারের লোকজনদের প্রশ্ন করতেই তার মা চলে গেছে অন্য পুরুষের হাত ধরে। আট বছরের সংসারকে পিছনে ফেলে ছেলেটি বারে বারে মাকে খুঁজে বেড়াচ্ছিল। মা চলে গেছে চলতি এপ্রিল মাসের ছয় তারিখে। মায়ের খোঁজ দিতে না পারায় শেষমেশ এই ছোট্ট ছেলেটির, সেই ছোট্ট শিশুটির মায়ের বাড়ির লোকজন এবং বাবার বাড়ির লোকজন সিদ্ধান্ত নেয় শ্রাদ্ধ শান্তি করার। মা অ্যাক্সিডেন্টে মারা গেছে, সে আর ফিরবে না, এই মিথ্যে কথা বলে বোঝানো হয়েছিল সেই বাচ্চা ছেলেটিকে। এই কথা বলা হচ্ছে পরিবারের তরফে। আর এই গোটা ঘটনায় দৃষ্টান্ত করে ফেললো সেই হতবাক করা কাণ্ড। একদিকের বেশ কিছু মানুষজন আবার চোখের জল মৃত্যু বলে দিচ্ছেন পরিবারের লোকজন।
মেয়ের মতন ভালোবাসতেন, কিন্তু এই জঘন্য কাজ করার জন্য মৃত বলে ভাবছেন পরিবারের লোকজন। তবে একের পর এক গৃহবধূ সংসার ছাড়ছে, পরপুরুষের সাথে পালিয়ে যাচ্ছে, আর যে কারণেই অনেক শিশু মাতৃহারা, মাতৃস্নেহ হারা হচ্ছে- হয়ে যাচ্ছে এবং যার কারণেই কি শিখছে এই সমাজ তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। দেখুন একবার সেই ছবি সরাসরি পাবলিক টিভি বাংলার পর্দায়।
কে হন?
আমি সম্পর্কে দাদু হতাম। প্রচুর ইয়ার্কি ফাতলামি করতাম নাত বউয়ের সঙ্গে যেমন করতে হয়। কিছুই বুঝতে পারিনি ভাই। আজ আট দশ দিন যাবৎ কথা বলতেন গো। যাই হোক, এই জিনিসটা তো ঘটবে। সব থেকে বড় কথা, বাচ্চাটার জন্য ভিতর গুড়গুড় করে। আমি অবাক হয়ে আছি। আমার সাতাত্তর আটাত্তর বছর বয়স, তো এই প্রথম আমি দেখলাম আমার জ্ঞানে। আচ্ছা, ওই গেল। আগেকার যুগেও আমরা দেখেছি একটা ছেলের বয়স হতো চল্লিশ, একটা মেয়ে এসছে কত বারো বছরের, সেও তো সংসারটাকে মানিয়ে নিয়ে চলেছে। কিন্তু কি করলেন সেই জিনিসটা আপনি যাচ্ছে নি। এটা একেবারে অসম্ভব জিনিস, এটা মেনে নিতে পারছি না। একটা বাচ্চাকে ছেড়ে চলে যাবে, এ মানা যাচ্ছে না। এখন মৃত বলেই ভেবে নিচ্ছি, আর কি করবো। আর ওইটুকু বাচ্চাকে যদি ছেড়ে চলে যেতে পারে, সেটা মৃত বলেই ভাবতে হবে তাকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অজয় উকিল।